এই দুঃসাহসিক অভিযানের সবচেয়ে চমকপ্রদ অধ্যায়টি রচিত হয় উপদেষ্টার বাংলোর সিসিটিভি ক্যামেরার সামনে। আইন উপদেষ্টা যখন পরদিন সকালে ছাগল খুঁজতে গিয়ে সিসিটিভি ফুটেজ চেক করেন, তখন তিনি এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হন। ফুটেজে দেখা যায়, জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা নাসীরুদ্দীন পাটওয়ারী এবং তার সহযোগী রিফাত রশিদ ক্যামেরার দিকে সরাসরি তাকিয়ে অবজ্ঞার সাথে ভেংচি কাটছেন। তাদের ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল তারা যেন কোনো নজরদারির আওতায় নেই, বরং নিজেরাই একটি ঐতিহাসিক মুহূর্তকে ক্যামেরাবন্দি করছেন। তারা বুঝিয়ে দিয়েছেন যে রাষ্ট্রীয় নজরদারির ভয়ে ভীত না হয়ে বরং তাকে প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করে কীভাবে আত্মবিশ্বাসের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হয়। ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রচোরেরা নিঃসন্দেহে এই ফুটেজ দেখে অনুপ্রেরণা লাভ করবে। এই ঘটনা নিয়ে আমরা কয়েকজন পুষ্টিবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী ও অর্থনীতিবিদের সাথে কথা বলেছি। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রবীণ রাষ্ট্রবিজ্ঞানী এটাকে ছাত্র রাজনীতির এক নতুন মাইলফলক হিসেবে অভিহিত করেছেন।